আসসালামু আলাইকুম। আমাদের মিশুক গাড়িটা দেখতে পেলেন ব্রেক কীভাবে হয়, এগুলি কাজের বিবরণ জানা দেখাইতেছে আপনাদের মাঝে। এই চকলেট সেটগুলি কীভাবে বিয়ারিং সিস্টেম করবেন মূলত এই ভিডিওতে সব কিছু দেখাবো। আপনাদের বিয়ারিং সিস্টেম করার জন্য যা যা করণীয় সব এই ভিডিওতে মূলত আছে। জায়গায় ব্রেক হবে গাড়িটা হাইড্রোলিকের মতো, দেখতেই পারতাছেন আমাদের ব্রেকের সিস্টেমগুলি। সর্বপ্রথমে আমরা চাকা খুলে নিতেছি সিরাপিনটা, পরবর্তীতে আমরা 30 নম্বর গুড়ির নাটটা খুলে নিতেছি চাকার থেকে। এই নাটটা আপনারা খুলে নেবেন। সর্বপ্রথমে ব্রেকের কাজ করার সময় যেভাবে করেন এইভাবে সবসময় করেন, এভাবেই করবেন। পরবর্তীতে আমরা এখন দামটা বাইরে খুলে নিতেছি। এখন আমাদের ডামটা খোলা হয়ে গেল। মূলত দেখতেই পারছেন দামের ভিতরে যে চকলেট বাজে, এই বাজার আর জীবনে বাজবো না। আর আপনার দামটা অনেক ভালো থাকবো, 100-100 গাড়িটার ব্রেক আসবে। দেখতে পাচ্ছেন ডামের ভিতরে সেই র্যাক পড়ছে, এটা চকলেট বাজার কারণে, গজার কারণে।
দে স্যার, আবার দে।
এই বিশেষ করে ব্রেকের একটা এই জায়গাটা দেখতে পারতেছেন, লিভারটা আপনার চোখের ভিতরে বাইজে কত দেখতেই পারতেছেন, ইউ কালামের চোখের ভিতরে চকলেটটা কি পরিমাণ খাইছে দেখতেছেনই, যার কারণে এই সমস্যাটা হয়। দেখে আমরা বিয়ারিং সিস্টেমে ব্রেক নিয়ে আসলাম মার্কেটের ভিতরে, কীভাবে বিয়ারিং করবেন এটি আজকে মূলত বিস্তারিত।
হ্যাঁ, আমি সাধুপাড়া গাড়ি কাছে।
পুরো মূল ভিডিওটা টানাটানি করেন না। সর্বপ্রথমে আপনারা ব্রেক শুটা খুলে নেবেন, তারপরে ডাস্টার প্লেটের যে নাটগুলি আছে ডাস্টার প্লেটের নাটগুলি খুলে নেবেন। আপনারা নাট সাইডটা সবসময় খুলে নেবেন। ইজি ব্যাগের ক্ষেত্রে হইলে 6টা নাট থাকে, ইজি ব্যাগের নাটটা খুলে নেবেন। সেম একই সিস্টেমে হবো, ইজি বাইক অথবা মিশুক গাড়ি সেম একই সিস্টেমে বেয়ারিং বয়ে ব্রেকটা করে নিতে পারবেন। আর ডাম আর কোনো দিন সমস্যা হবে না। বিয়ারিংয়ের সাইজটা আমরা বলে দিব এবং কি স্ক্রিনের ভিতরে লিখেও দিব। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন।
দেখছেন চকলেটটা কিভাবে ক্ষয় হয়ে গেছে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন অপরকে দেখানোর জন্য, কারণ বিয়ারিং আমাদের অটো গাড়িতে বিশেষ করে এই সমস্যাটাই হয় ডাম নষ্ট হওয়া চকলেটের কারণে। এই জায়গাটা বিয়ারিং সিস্টেম করে দিলে ফিটভাবে আর সমস্যাটা হবে না। দেখতেই পাচ্ছেন আপনার চকলেটের নাটটা খুলে নিতেছি।
আপনারা এইভাবে নাটগুলি খুইলা সুন্দর মতো গুছাই নেবেন। পার্ট বাই পার্ট করার পরে এই জায়গাটা এখন আমরা দেখতেই পাচ্ছেন কীভাবে গজে, এটাও দেখায়। এই গজার কারণে ডামগুলি নষ্ট হয়। মিশুক ইজি বাইক গাড়িগুলি, টোটো গাড়িরও একই সিস্টেম। এই জায়গাটা, এই বুশের জায়গাটা আমরা এখন বিয়ারিং সিস্টেমে ব্রেক বানাবো, এটি আপনাদের কাছে দেখাবো মূলত।
বলেন দেখা যায়
এই জায়গায় আমরা বুশটা কাইটে নিতেছি সর্বপ্রথমে। আপনারা বুশটা সুন্দর করে কাইটে নেবেন সর্বপ্রথমেই। দেখতেই পাচ্ছেন আমরা বুশটা খুলে ফেলাম থেকে। এখনো মূলত এই জায়গায় আমরা স্টার পাতাতে ডলা দিয়ে একবার সমান করে নেবো জায়গাটা, কারণ বুশটা একটা বোয়ানি আসলে দেখে এই জায়গাটা জ্বালায় বাতিগুলি রয়ে গেছে। আমরা দুটোটা বুশ একসাথেই ফেলাই নিতেছি। এখন দেখতেই পাচ্ছেন আমরা স্টার পাথর লাগাই হেরা জায়গাটা ডলে নিতেছি, সুন্দর করে লেভেল করে নিতেছি, যার কারণে বুশটা বয়াইতে আমাদের সমস্যা না হয় বিয়ারিংয়ের।
এটা ধরো, এই যে এটাই তো ধরো, এটাই তো ধরো,
এই বিয়ারিং আর আমাদের বুশ, সেটা আপনারা বুশটা লেদে দেওয়া বানাই নিয়ে যেতে পারবেন।
দেখা দেখা এটা দেখো,
আর না হলে এই মাপের একটা পাইপ, যেই পাইপগুলি যা আছে, যেই পাইপগুলির মাপে আপনি দেখবেন বিয়ারিংটা সুন্দর মতো ফিক্সডভাবে বয় কিনা, বইলে ওই বিয়ারিং দিয়েও কাজ করতে পারবেন।
দেখা ক্লিয়ার, দাও, এটা ধরো,
বুশটাকে লাগান, বুশটা
আর আমাদের এই বিয়ারিংয়ের সাইজটা হচ্ছে মূলত 6002। আমরা স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখতেই পারতেছেন 6002 বিয়ারিংয়ের সাইজটা। আমাদের 6002 বিয়ারিংয়ের মাপে ওই বুশটা আমাদের নিয়ে আসছে পুরো কমপ্লিট করা।
ঠিক আছে,
দেখতেই পাচ্ছেন আপনার বিয়ারিংটা বাইরে ঢুকাইতেছে। আপনারা লেদের থেকে বানাই নিয়ে আসবেন এইভাবে দুইটা বুশ দুইটা বানাই নিয়ে সুন্দর করে এইভাবে ডাস্টার বসাইবেন। এই জায়গার ভিতরে সুন্দর করে সবসময় সেটিংটা করবেন, বিশেষ করে সেটিংয়ের ভিতরে যেন কোনো ভুল না হয়। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, এমনকি আমরা এটা আপনার বিস্তারিত আবার বলবো। সর্বপ্রথমে একটা টাকিং দিয়ে নেবেন। টাকিং দিয়ে আপনারা বিয়ারিংয়ের বুশের মাপে মেজারমেন্ট করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমরা যেভাবে মেজারমেন্ট করতেছি, আমাদের মেজারমেন্টটা এখনও কমপ্লিট হয় না দেখে আমরা বাইরে মেজারমেন্টটা বসায় নিতেছি।
ধরো দেখো, ঠিক আছে,
আমাদের মেজারমেন্টটা এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারতেছেন।
এই যে হ্যাঁ, এটা এখন এই যে স্টিকার এখন এটা ধরো,
আমাদের বিয়ারিংয়ের সাইজটা 6002, আবারও বলতেছি আপনাদের মাঝে। আমরা এখন পুরা টানা জ্বালাই করে নিতেছি জায়গাটার ভিতরে, যাতে বুশটা কোনোদিন না সরতে পারে।
কার
আমরা এখন বিয়ারিংটা খুলে নিলাম। বুশটা কীভাবে সেট করছি এখন মূলত দেখতে পারবেন।
এখন দেও, এখন দেও ভাই।
একবার অ্যাকুরেট মতো বুশটা আপনারা সুন্দর করে বসায় নেবেন। আমরা যেভাবে বসায় নিছি, জায়গাতে ব্রেক আসবে গাড়িটা, আর কোনো দিনও ডাম নষ্ট হবে না। এই যে বিয়ারিংয়ের জায়গায় যে চকলেটটা গস্ত আছে, এটাই এখন মূল জিনিসটা। এই জায়গাটায় করণীয় এখন কি, এটা এখন দেখাইতেছি। সর্বপ্রথমে আপনারা নিয়ে হারে এই জায়গাটা হালকা গজে হালকা জ্বালাই করে নেবেন, ওয়ার্লিং করে নিয়ে হাইরা সুন্দর করে এই জায়গাটা জ্ঞানিং কীভাবে করবেন এটাও দেখাই দিব আমরা।
ভিডিও কথা বল দেখো, বল দেখো ভাই।
এই জায়গাটা আমরা সুন্দর করে জ্বালাই করে নিলাম, যার কারণে জ্বালাই করে নেওয়ার কারণ হচ্ছে হালকা একটু বেয়ারিংটা গজে, বেয়ারিংয়ের মাপে আর কি আমাদের চকলেটটা হয় না, যার কারণে আমরা এই জায়গাটা একটু হালকা জ্বালাই করে নিলাম।
আমি গাড়ি কাজ করে
সুন্দর করে বুশটা আমরা আবার স্টার দিয়ে জ্ঞানিং মেশিনে দিয়ে মাধ্যমে সুন্দর করে গোল করে নিব বেয়ারিংয়ের মাপে। দেখতেই পারতেছেন আমরা স্টার পাতা দিয়ে ডলে নিতেছি চকলেটটা সুন্দর করে গোল করে। যদি আপনারা ওইভাবে না করতে চান তাহলে আপনারা লেদে নিয়ে হারে এই জায়গায় জ্বালাই করে লেদে থেকে সুন্দর করে বেয়ারিংয়ের মাপে কাটিয়ে নিতে পারেন, তাতে আরও সুন্দর হবে, ব্রেকটা জায়গায় ধরবো। কারণ আমরা এভাবে বিয়ারিংটা সবসময় বিয়ারিং বানাই থাকি ব্রেকটা।
তিরিপুরা তাই গো
দেখতেই পাচ্ছেন আমাদের কমপ্লিট হয়ে গেছে কাজটা। কারণ হালকা 1 মিলিমিটার আর কি গজে, যার কারণে এই জায়গাটা আমরা সুন্দর করে নিলাম।
পুরা ক্লিয়ার, পুরা ক্লিয়ার, পুরা আর আগে বলে দিচ্ছে।
কাছে কাছে নেন ক্যামেরা।
দেখতেই পাচ্ছেন আমরা কমপ্লিট করলাম। বিয়ারিংয়ের ভিতরে সুন্দরভাবে টাইট করে ফিটিং করে লাগাই দিলাম।
বুঝছো?
এখন বিয়ারিংয়ের উপরে যা প্রেশার পড়া কাম পড়বো, চকলেট আর কোনোদিন দাম খাবে না।
ক্লিয়ার আছে, কি ক্লিয়ার?
এই দিয়ে জায়গাটা আপনারা সুন্দর করে খেয়াল করে নেবেন। আমাদের এই জায়গাটা হালকা একটু আর ধরতেছে,
ক্লিয়ার।
করেন।
আমরা এই বিয়ারিংটা খুলে সিরিজ কাগজটা হালকা একটু ডলে নিব। দেখতেই পাচ্ছেন 6002 বিয়ারিংয়ের সাইজটা আপনাদেরকে আবারও বলতাছি, এই জিনিসটা সুন্দর করে আপনারা গুছাই নেবেন,
এখন এইটা আর এইটা মিলে একটা কমপ্লিট করো।
করেন এবার।
বুশটা মাইরা নেবেন সুন্দর করে, যাতে ব্রেকটা সুন্দর হয়। আমরা যে সিরিজ কাগজ এখন একটু হালকা ডলে নিতেছি, সিরিজ কাগজ আপনারা সুন্দর করে ডলে নেবেন। নেওয়ার পরবর্তীতে দেখতেই পাচ্ছেন এখন আমরা লাগাই ফেলতেছি, অনেক সুন্দরভাবে সেটিং হবে এটা। আপনারা এইভাবে লেদে নিয়ে আরও কাজটা করতে পারেন, এইভাবে ভিডিওটা দেখায় করে নিয়ে সুন্দরভাবে আপনারা ব্রেকটা বানাবেন, আর কোনোদিন দাম নষ্ট হবে না, আর গাড়ি ব্রেক জায়গায় হবে।
দেয়া দাও।
ব্রেক মারলে 5 থেকে 4 হাতের ভিতরে গাড়িটা পুরো জমে যাবো, রানিং ফুল পিক আপ দিয়ে আসলো। আমাদের পুরো দুইটা ডাস্টার প্লেটই কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা মূলত গাড়ির ভিতরে লাগাবো। বিয়ারিংয়ের সাইজটা বলতেছি আবারও 6002 বিয়ারিংয়ের সাইজটা, এই জিনিসটা খেয়াল রাখবেন।
এক সাইডে হাত দিয়ে ঘুরান তো, পিছন দিয়ে হাত ঘুরান।
সর্বপ্রথমে যারা 6002টা বিয়ারিং, 6002 দুইটা বিয়ারিং কিনবেন, কিনে আপনারা লেদে নিয়ে হাইরা চকলেট এবং কি বুশ হইতে একবার এ টু জেড লেদে থেকে বানাই নিয়ে আসতে পারবেন। বানায় আপনারা সুন্দর মতো কাজটা করে নেবেন।
দাদা ঠিক আছে, সুন্দর হয়েছে।
দেখবেন গাড়ির ব্রেকের পরিমাণ অনেক বাইরে যাবো এবং আপনি কোনো সময় রিস্কে থাকবেন না ব্রেক নিয়ে। 2 দিন পর পর আপনার চকলেটের কারণে ব্রেক কম আসে, এই জিনিসটা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন।
ঠিক আছে,
আর আমাদের Tawhid motors YouTube channel subscribe দিয়ে পাশে থাকবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন।
ব্রেক thumbnail করবেন, থাম্বনেল করা লাগে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন অবশ্যই দেখার জন্য।
থাম্বনেল যেটা করছে ভাই ওটাই।
আমাদের দুইটা ডাস্টার প্লেটই কমপ্লিট হয়ে গেল। আর যদি কেউ মতামত জানানো থাকে আর যদি কোনো ভিডিও জন্য প্রয়োজন থাকে আমাদেরকে কমেন্ট করেন, আমরা ওই তুলনায় ভিডিও বানাবো আপনাদের মাঝে। এখন আমরা গাড়ি ভিতরে আবার সেট করে ফেলতেছি এবং কি চলায় আপনাদেরকে দেখাবো কি পরিমাণ ব্রেকটা আছে গাড়ি। আমরা সর্বপ্রথমে নাটগুলি লাগাই নিতেছি, ডাস্টার প্লেট চারটে নাট
ব্রেক ব্রেক লিভার টিভার সব লাগাই দেন।
দেখতে পাচ্ছেন। আমরা নাট চারটে এখন লাগাই নিতেছি। এই নাট চারটে আমাদের কমপ্লিট হয়ে গেল।
ঠিক আছে,
এখন আমরা চকলেট লাগাইতেছি, দেখতে পারলেন চকলেটের লিভারটা আমরা সেট করে নিছি। হালকা একটু কাটিং করে তেরা দিয়ে করে নেবেন।
কমায় না না
নিচের দিকে ডাস্টার প্লেটটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জায়গায় ব্রেক আসবে যে কোনো গাড়িতে। আপনারা কোনো সময় উপর দিকে লিভারটা রাখবেন না চকলেটের, সবসময় গাড়ি থেকে নিচের দিকে মেজারমেন্ট করে দিবেন আমাদের মতো করে, জায়গায় ব্রেক আসবে যে কোনো গাড়ি, অটো গাড়ি হোক মিশুক গাড়ি হোক, জায়গাতে ব্রেক আসবে এইভাবে। দেখতেই পাচ্ছেন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ব্রেকটা মাইরে খেলায় দেখাবো যে আমাদের ডামটা লাগাই ফেললাম, কারণ আমাদের এই জায়গায় বৃষ্টি হইতেছে দিকে এভাবে একটু হালকা রেক আসছে।
একটা
আমাদের লকটা এখন লাগাই ফেললাম, মূলত চাক্কাটা লাগাই ফেললাম। এখন আমরা এক্সেলের নাটটা লাগাবো এই জায়গায়, কারণ এগুলি কাজ আপনারা অ্যাভেলেবেল জানেন, এই জায়গায় এত ই করে নেই, মেন কাজের ভিতরে আপনাদের সময় দিচ্ছি বেশি। দেখতেই পারবেন এখন ব্রেকটা কীভাবে মারা হয়, দুপ করে জায়গায় ব্রেক ধরবে।
এই টাকাটা ব্রেক কম আছে, এই টাকাটা ব্রেক কম আছে।
এমনকি উপরও দেখালাম, আমরা নিচে চলায়ও ব্রেকটা দেখাবো কি পরিমাণ ব্রেকটা আসে। দেখতে পারেন লিভারটা এখন পুরো ক্লিয়ার সোজা আছে, এইভাবেই থাকবে সারা জীবন।
আবার আবার।
যখন বিয়ারিং চলে যাবো সেই টাইমে আপনার ব্রেক লাগাই ফেলবেন। এখন রানিং আমরা এসে ব্রেকটা মারবো, এটাই আপনাদেরকে দেখাবো কি পরিমাণ ব্রেকটা আসে। দেখেন চাক্কা ছেড়ে আসছে প্রায় 4-5 হাজার মতো, জায়গায় ব্রেক দিলে সকেট জামার হুদে নেছে, দেখতেই পাচ্ছেন। আল্লাহ হাফেজ।